হ্যালো বন্ধুরা, আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই ক্রটন এই ডালের কাটিং আজকে লাগিয়ে দেখাবো, কিভাবে এর কাটিং থেকে চারা তৈরি করব সে বিষয়ে আজ আমি এই ভিডিওতে বিস্তারিত ছোট্টভাবে একটু আলোচনা করব। তো ভিডিওটি বিনা স্কিপ করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, প্রথমত এই ডালের এক থেকে দেড় ইঞ্চি মতো এর কাটিং নিয়ে নিতে হবে। এটা ক্রোটন, এ খুবই সুন্দর বাহারি পাতা। আর এর জন্য আমি মাটি তৈরি করেছি, দেখুন ফিফটি পার্সেন্ট কম্পোস্ট সার, গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা সার, তার সাথে ফিফটি পার্সেন্ট গার্ডেনের যে কোনো মাটি বা বেলে দোআঁশ মাটি এর সাথে মিক্স করে আর কিছুটা ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দেবেন। ফাঙ্গিসাইড দিলে কী হয়, ফাঙ্গাস লাগার ভয়টি থাকে না। তো এই গাছগুলি আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি কাটিং এনেছি আমি। এই সাতটি কাটিংই এই মধ্যে প্রতিস্থাপন করব। এবং এই যে দেখুন, এটা হচ্ছে রুট হরমোন পাউডার। এই পাউডার একটু এর সাথে মিক্স করে এই যে এইভাবে কাটিংগুলো কীভাবে বসাচ্ছি সেভাবে দেখুন। এই যে এইভাবে রুট হরমোন লাগিয়ে এই যে এর মধ্যে পুঁতে দিন, দিয়ে মাটিটি চেপে দিন। সেম প্রত্যেকটি কাটিং এইভাবেই করুন। জলের মধ্যে ডুবিয়ে দিলে রুট হরমোনটি ভালোভাবে ধরে। এই এইভাবে দিয়ে মাটির মধ্যে পুঁতে দিন। মাটির মধ্যে পোঁতার পর এটিকে এক সপ্তাহ ছায়া জাতীয় জায়গায় রেখে দিতে হবে, একদম যেন ইনডাইরেক্টলিভাবে সূর্যের আলো পৌঁছায় যেখানে, সেই আলো ছায়া জায়গায় রেখে দেবেন। এই যে আর একটা দিয়ে দিলাম। দেখুন এই কাটিংগুলো বসেছি, তাই টবটি কত সুন্দর সাজানো গোছানো লাগছে। গাছটি যখন বড় হবে, চারাগুলি তৈরি হবে, তখন খুব সুন্দর লাগবে। এই যে দেখুন প্রত্যেকটি কাটিং, ছোট্ট কাটিংও বাদ দিইনি, রেখেছি। গাছ বড় গাছ থেকে ছাঁটাই করার পর এই কাটিংগুলি সংগ্রহ করে রেখেছিলাম। এই যে এটা একটু বসিয়ে দিলাম।
এরপরে সুন্দর করে তো জল দিয়ে দিতে হবে। আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। এটি এবার পনেরো দিন পর আপনারা এর রেজাল্ট বুঝতে পারবেন। পনেরো দিন পর থেকে এই গাছগুলি শিকড় ছাড়তে শুরু করবে এবং তুলে দেখতে যাবেন না, পনেরো দিন কুড়ি দিন বাদে দেখবেন আস্তে আস্তে গাছটি বড় হবে, খুব সুন্দর গ্রোথ নেবে। তারপর গাছটিকে হালকা করে গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা সার হালকা করে গোড়ায় ছিটিয়ে দেবেন। তারপর একটি একটি করে গাছ তুলে আলাদা আলাদা জায়গায় বসাতে পারেন। খুব সুন্দর বাড়ি সাজানোর জন্য আপনাদের এই গাছ খুবই ভালো দেখাবে। তো চলুন একটু জল দিয়ে দেবো এতে। এই জলের মধ্যে একটু এই রুট হরমোন হালকা মিশিয়ে দেবো। জলের মধ্যে রুট হরমোন দিয়ে জল দিয়ে দেবো, হালকা করে জল দিয়ে দেবো। বসানোর পর মাটিটা যেন বসে যায়, ব্যাস। এরপর এটিকে ছায়া জাতীয় জায়গায় রেখে দেবেন। তো বন্ধুরা, এইটুকু ছিল আজকে আমার এই ভিডিওটি। আবার আমি আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।